আল্লাহর কথার কোনো গোড়া মাথা আমি কিছুই পাই না।
গানের মঞ্চে আল্লাহ তাআলাকে নিয়ে আপত্তিকর মন্তব্যের জেরে সাম্প্রতিক সময়ে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বাউল শিল্পী আবুল সরকার। সামাজিক মাধ্যমে প্রকাশিত ভিডিওগুলোতে তার কিছু বক্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয় এবং তা দ্রুত অনলাইন প্ল্যাটফর্মগুলোতে স্থানীয়ভাবে প্রতিক্রিয়ার জন্ম দেয়। বিষয়টি ছড়িয়ে পড়ার পর বিভিন্ন মহলে মন্তব্যগুলোর প্রাসঙ্গিকতা এবং উদ্দেশ্য নিয়ে আলোচনা শুরু হয়। এই ঘটনার পর মানিকগঞ্জের জিয়ার বন্দর এলাকায় একটি ধর্মীয় প্রতিষ্ঠানের একজন দায়িত্বশীল ব্যক্তি ইমাম আইনগত অভিযোগ দাখিল করেন। অভিযোগে উল্লেখ করা হয়, সম্প্রতি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পীর কিছু বক্তব্য অনেকের কাছে অনুপযুক্ত মনে হয়েছে এবং এই বিষয়টি যাচাইয়ের জন্য আইনি প্রক্রিয়া শুরু করা প্রয়োজন। এর ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী তদন্তে নেমে পরে তাকে মাদারীপুর এলাকা থেকে আটক করে আদালতে উপস্থাপন করে। আদালতের নির্দেশে তাকে পরবর্তী কার্যক্রমের জন্য কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তারের ঘটনার পর বিষয়টি আরও আলোচনায় আসে। শিল্পীর কিছু অনুসারী জানান, তারা শান্তিপূর্ণভাবে তার মুক্তির দাবি জানাতে চেয়েছিলেন। একই সময় অন্য কয়েকটি সংগঠনও নিজেদের অবস্থান তুলে ধরে কর্মসূচি ঘোষণা করে। সময়সূচি কাছাকাছি হওয়ায় স্থানীয়ভাবে উত্তেজনার সৃষ্টি হয়। রবিবার সকালে মানিকগঞ্জ শহরে দুই পক্ষ কাছাকাছি অবস্থানে এলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হঠাৎ ধাওয়া পাল্টা ধাওয়া দেখা দিলে পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে। কয়েকজন আহত হলে তাদের তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, ঘটনার সময় কেউ বড় ধরনের সহিংসতা চায়নি, তবে ভিড়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। বর্তমানে এলাকা শান্ত রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনা তদন্তাধীন এবং কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাইবিহীন তথ্য বা উত্তেজনাকর পোস্ট ছড়িয়ে পড়া রোধে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।